নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সহ মোট 12টি রাজ্যে এসআইআর শুরু হয়ে গিয়েছে। আপনার বাড়িতে বাড়িতে 4 তারিখ থেকে এসআইআর এর ফর্ম পাঠানো শুরু হবে, সেগুলি কিন্তু আপনাদেরকে পূরণ করে জমা করতে হবে। তো আপনারা অন স্ক্রিনে সেই এসআইআর এর ফর্ম, enumeration form দেখতে পাচ্ছেন। এই enumeration form আপনারা কিভাবে পূরণ করবেন এবং প্রতিটি অপশান আপনাদেরকে বুঝিয়ে বলে দেব। অনেকেই ভুল করছেন, অনেকেই বুঝতে পারছেন না, আপনি ভুল করলে কিন্তু আপনার নাম কাটা যেতে পারে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, প্রতিটা অপশান সহজভাবে জলের মতন আপনাদেরকে বুঝিয়ে দেব, একটু আপনাদেরকে বুঝতে অসুবিধা হবে না। তো ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন enumeration form, এটা হচ্ছে এনএক্সআর 3। তো এই রকম ফর্মটা কিন্তু আপনার বাড়িতে আসবে। এখানে name and contact number of BLO pre printed, এখানে আপনার এলাকার যিনি বিএলও রয়েছেন তার নাম এবং তার ফোন নাম্বারটা এখানে লেখা থাকবে ফর্মের নিচেই, কারণ আপনার কোনো জানার থাকলে, কোনো অসুবিধা হলে আপনি তাদেরকে যাতে কল করতে পারেন। তারপর এখানে দেখুন এই যে বক্সটা, প্রথম যে বক্স, এখানে ইলেকটোরালের নেম, এপিক, অ্যাড্রেস, অর্থাৎ আপনার নাম, আপনার ভোটার কার্ডের নাম্বার এবং ঠিকানা আগে থেকেই এখানে লেখা থাকবে, অর্থাৎ আপনার নামে একটা ফর্ম ছাপানো হয়ে আসবে। তো সেই নাম, এপিক নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার, অ্যাড্রেস মানে ঠিকানা, সমস্ত কিছু এখানে আগে থেকে লেখা থাকবে। দ্বিতীয় ঘরে এখানে আপনার ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভার নাম, রাজ্যের নাম, এগুলোও কিন্তু এখানে লেখা থাকবে। তারপর কিউআর কোড, এখানে একটি কিউআর কোড থাকবে, সেই কিউআর কোড আপনি স্ক্যান করে আপনি আপনার তথ্য আরে সমস্ত কিছু দেখতে পারেন। তারপর ওল্ড ফটো প্রি প্রিন্টেড, অর্থাৎ আপনার বর্তমানে ভোটার কার্ডে যে ছবিটি রয়েছে সেই ছবিটি এখানে ছাপানো অবস্থায় আসবে। তারপর এখানে পেস্ট কারেন্ট ফটো, এই জায়গা থেকেই আপনার ফর্ম পূরণ শুরু হবে। তো এইখানে আপনাকে আপনার একটি রঙিন ছবি চিটিয়ে দিতে হবে। অবশ্যই সাম্প্রতিকতম অর্থাৎ বর্তমানে যে ছবি আপনার সেরকম ছবি চেটাবেন, কারণ আপনার বাড়িতে যখন নতুন ভোটার কার্ড পাঠানো হবে ফাইনাল ভোটার লিস্ট পাবলিক করার পর, তখন কিন্তু এখানে আপনি যে ছবিটা চেটাবেন সেই ছবিটাই কিন্তু আসবে নতুন ভোটার কার্ডে। তারপর এখানে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা এখানে লিখতে হবে। প্রথমে দুটি ঘরে তারিখ লিখতে হবে, মানে ডেট লিখতে হবে, তারপরে দুটি ঘরে মাস লিখতে হবে এবং তারপরে চারটি ঘরে এখানে আপনার সালটা লিখতে হবে। তারপর আধার কার্ডের নম্বর, আপনার আধার কার্ডের নম্বর আপনি দিতে চাইলে এখানে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, এটি অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি লিখে দেবেন। তারপর ফাদার অথবা গার্ডিয়ান নেমের ঘরে এখানে আপনার বাবার নাম অথবা আপনার আইনত উত্তরাধিকারী বা অভিভাবক আপনি তার নাম লিখতে পারেন। তারপর তার পরের ঘরটিতে এখানে আপনার বাবা অথবা অভিভাবকের ভোটার কার্ডের নাম্বার লিখবেন, যদি থেকে থাকে তাহলে লিখবেন, না থাকলে লেখার দরকার নেই। আর এখানে যে ভোটার কার্ডের নাম্বারটি লিখবেন, অনেকেরই ভোটার কার্ডের নাম্বার 2002 সালে একরকম ছিল, বর্তমানে 2025 সালে একরকম হয়েছে। তো কোন ভোটার কার্ডের নাম্বারটা লিখবেন না, এখানে যখনই ভোটার কার্ডের নাম্বারটা লিখবেন, বর্তমানে 2025 সালে যে ভোটার কার্ডের নাম্বারটি রয়েছে আপনার বাবার, সেই ভোটার কার্ডের নাম্বারটাই এখানে লিখতে হবে। মাদার্স নেমে এখানে আপনার মায়ের নাম লিখে দিতে হবে। তারপর মাদার্সের এপিক নাম্বার যদি মায়ের ভোটার কার্ডের নাম্বার থেকে থাকে এখানে লিখবেন, না থাকলে লেখার দরকার নেই। অনেকেই হয়তো বাবা মা মারা গেছে, সেক্ষেত্রে তাদের ভোটার কার্ডের নাম্বার আর নেই, সেক্ষেত্রে আপনি নাও লিখতে পারেন ভোটার কার্ডের নাম্বার। আর যদি লেখেন বর্তমানে 2025 সালে যে ভোটার কার্ডের নাম্বারটি রয়েছে সেই নাম্বারই কিন্তু লিখতে হবে। তারপর পাউস নেম, যারা বিবাহিত, যাদের বিয়ে হয়ে গেছে তাদের ক্ষেত্রে এই পাউস নেমের ঘরে স্বামী আবেদন করলে স্ত্রীর নাম লিখতে হবে, স্ত্রী আবেদন করলে স্বামীর নাম লিখতে হবে। আর এখানে পাউসের এপিক নম্বর, তো এখানে স্বামী আবেদন করলে স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে, স্ত্রী আবেদন করলে স্বামীর ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে। যদি ভোটার কার্ড হয়ে থাকে, ভোটার কার্ডের নাম্বার থেকে থাকে তবেই ভোটার কার্ডের নাম্বার লিখবেন, নইলে ভোটার কার্ডের নাম্বার আপনাদেরকে লিখতে হবে না। বোঝাতে পেরেছি? এবার যারা মেয়েরা আবেদন করবেন তাদের ক্ষেত্রে এখানে ফাদার্স নেমে বাবার নামে লিখতে হবে, স্বামীর নাম লিখলে কিন্তু হবে না। আর মাদার্স নেমের ক্ষেত্রে মায়ের নামই কিন্তু লিখতে হবে। আর এখানে বাবা মা বলতে আপনার বাপের বাড়ির যে বাবা মা তাদের নামটাই কিন্তু লিখতে হবে, শ্বশুর বাড়ির কিন্তু লিখলে হবে না। একমাত্র এই পাউস নেমের ঘরে আপনি কিন্তু আপনার স্বামীর নামটা লিখতে পারেন। এবার সবথেকে গুরুত্বপূর্ণ এই বক্সটি, এই বক্সে হচ্ছে লাস্ট যে 2002 সালে পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছিল সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা বা আপনার বাবা মায়ের নাম রয়েছে কিনা সেই তথ্য দিতে হবে। তো এখানে দেখুন দুদিকে দুটি ঘর রয়েছে। বাম দিকের ঘরটা হচ্ছে আপনার নিজের নাম, যিনি ফর্ম পূরণ করছেন আপনার নিজের নামই যদি 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে আপনার নিজের তথ্যটা বাম দিকে দিতে হবে। এবার দেখা যাচ্ছে আপনার নিজের নামটা নেই 2002 সালের ভোটার লিস্টে, তাহলে আপনার যদি বাবা মায়ের নাম কারো থেকে থাকে তাহলে আপনি আপনার বাবা মায়ের নামটা কিন্তু এখানে দিতে পারেন। যার নামটা রয়েছে 2002 সালে ভোটার লিস্টে সে অভিভাবকের নাম এখানে দেবেন। তার জন্য এই ডান দিকের বক্সটা পূরণ করতে হবে। কিভাবে পূরণ করবেন? ধরুন আপনার নামটা 2002 সালে ভোটার লিস্টে রয়েছে, তাহলে ইলেক্টর নেমে এখানে আপনার নাম লিখতে হবে। এখানে কিন্তু এবার দেখুন 2002 সালের ভোটার লিস্টে যে নামের বানানটা রয়েছে সেই নামের বানানটাই এখানে লিখবেন। হয়তো আপনি নাম এখন কারেকশন করে 2025 সালে আপনি অন্য নাম করেছেন বা নামের কারেকশন হয়েছে আপনার, হ্যাঁ, টাইটেল বা পদবি পাল্টে গেছে, তো সেক্ষেত্রে আপনারা সবসময় এই ইলেক্টর নেমের ঘরে 2002 সালের ভোটার লিস্টে যে নামের বানানটা রয়েছে সেখান থেকে দেখে আপনি ইলেক্টরের নেমে নামের বানানটা লিখে দেবেন। তারপর if available epic number, তো আপনার ভোটার কার্ডের নাম্বার যদি থেকে থাকে এখানে লিখবেন। তো অবশ্যই এখানে ভোটার কার্ডের নাম্বার যেটি লিখবেন সেটা 2002 সালে যে ভোটার কার্ডের নাম্বারটা ছিল সেটা সেখান থেকে দেখে লিস্ট থেকে দেখে লিখতে হবে। লিস্টেই কিন্তু ভোটার কার্ডের নাম্বার লেখা রয়েছে, সচিত্র পরিচয়পত্র নম্বর, সেখান থেকে দেখে লিখে দিতে হবে। রিলেটিভ নেম, আপনার কে রিলেটিভ ছিল লিস্টেই লেখা রয়েছে, আপনার বাবা ছিল না মা ছিল তার নামটা এখানে লিখে দিতে হবে। রিলেশনশিপে কে হয় সম্পর্ক সেটা লিস্টেই লেখা রয়েছে, স্বামী হয় না পিতা হয় না মাতা হয় সেটা এখান থেকে লিখে দেবেন। ডিস্ট্রিক্ট, এখানে আপনার জেলার নামটা লিখে দেবেন। স্টেট, এখানে আপনার রাজ্যের নামটা লিখে দেবেন। এসি নেম মানে বিধানসভার নাম কি সেটা লিস্টে লেখা রয়েছে, লিস্ট থেকে দেখে লিখে দিতে হবে। আমি একটু পরে লিস্ট দেখিয়ে আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি, দেখতে থাকুন ভিডিওটি। তারপর এখানে এসি নাম্বার, এখানে আপনার যে বিধানসভার নাম্বার সেটা লিখতে হবে, আর পার্ট নাম্বার লিখতে হবে এখানে, আর সিরিয়াল নাম্বার লিখতে হবে। তো এগুলো আপনি কোথা থেকে পাবেন একটা লিস্ট আমি দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি, দেখুন। এই মুহূর্তে আমি একটি 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করেছি। যারা এখনও 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড করেননি আপনারা অবশ্যই করে নেবেন। তার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা আপনাদের বুথের লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো লিস্টে দেখুন উপরে লেখা রয়েছে 196 চন্দ্রকোনা বিধানসভা নির্বাচন ক্ষেত্র, তার মানে আমাদের বিধানসভার নাম কি ছিল 2002 সালে? চন্দ্রকোনা। তাহলে আমরা এসি নামের ঘরে লিখে দেব চন্দ্রকোনা। আমাদের যেখানে চেয়েছিল এসি নাম্বার, বিধানসভার নাম্বার, তো বিধানসভার নাম্বার কোনটা না এখানে দেখুন 196 চন্দ্রকোনা বিধানসভা নির্বাচন ক্ষেত্র। তো আমাদের 196 যে লেখা রয়েছে এটা হচ্ছে আমাদের এসি নাম্বার, তাহলে এসি নাম্বারের ঘরে লিখে দেবো 196। আরেকটা জায়গায় ছিল পার্ট নাম্বার, তো আমাদের পার্ট নাম্বার কত? এখানে পার্ট নাম্বার দেখুন এখানে অংশ নম্বর দিয়ে 25 লেখা রয়েছে, তো আপনার ক্ষেত্রে অন্য নাম্বার লেখা থাকতে পারে। তো অংশ নাম্বার দিয়ে যে নাম্বারটি লেখা থাকবে সেটিই হচ্ছে পার্ট নাম্বার, তো আপনি পার্ট নাম্বারের ঘরে সেই নাম্বারটি লিখে দেবেন। আর আপনার সিরিয়াল নাম্বার কোনটা না এখানে যেই ব্যক্তিটি আপনি বা আপনার বাবা মায়ের যখন তথ্য দেবেন, যেই ব্যক্তিটি আপনার বাবা মা, তো সেই সিরিয়াল নাম্বারটা লিখতে হবে। তো ধরুন আমি উদাহরণ দিয়ে যদি বলি, প্রথমের ব্যক্তিটি যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার সিরিয়াল নাম্বার 276, আপনি আপনার লিস্ট থেকে দেখে নেবেন সিরিয়াল নাম্বার কত রয়েছে। তারপর লাস্টের ব্যক্তি যদি হয়ে থাকেন তাহলে 281 সিরিয়াল নাম্বার, এইভাবে আপনি কিন্তু দেখে নেবেন। আর আরেকটা জিনিস, যখন আপনি সেখানে ফর্ম পূরণ করছিলেন নির্বাচকের নাম আরে চেয়েছিল, এখানে দেখুন নির্বাচকের নামে নাম লেখা রয়েছে, এখানে যে নামটা থাকবে 2002 সালের লিস্টে সেই নামটাই কিন্তু এখানে যে বানানটা থাকবে সেই বানানটাই কিন্তু লিখবেন। আর রিলেটিভের নাম যেটা চেয়েছিল, রিলেটিভের নামও দেখুন এখানে নাম লেখা রয়েছে সম্পর্কিত ব্যক্তির নামের নিচে। আর রিলেটিভের সঙ্গে কি সম্পর্ক ছিল রিলেশন, সেই সম্পর্কটাও দেখুন এখানে লেখা রয়েছে, স্বামী, পিতা, এখান থেকেই দেখে কিন্তু আপনি লিখে দেবেন। আর তখনকার ভোটার কার্ডের নাম্বার কি ছিল, এই দেখুন সচিত্র পরিচয়পত্র নম্বরের ঘরে লেখা রয়েছে, এখানে যে ভোটার কার্ডের নাম্বারটা লেখা থাকবে সেটাই কিন্তু আপনাকে সেই জায়গায় লিখতে হবে। এখন হয়তো আপনার ভোটার কার্ডের নাম্বার পাল্টে গেছে 2025 সালে, তো কোনো সমস্যা নেই, 2002 সালে যে ভোটার কার্ডের নাম্বারটা ছিল সেটাই কিন্তু আপনি সেখানে লিখবেন। তো সমস্ত কিছু দেখে নিয়ে আপনি এখানে লিখে দিলেন। এবার ধরুন আপনার নাম 2002 সালে ভোটার লিস্টে নেই, কিন্তু আপনার বাবা বা মায়ের কোনো একজনের নাম রয়েছে, তাহলে তার তথ্যটা আপনাকে এই ডান দিকের যে বক্স রয়েছে এই বক্সে লিখতে হবে। তো ধরুন আমি উদাহরণ দিয়ে বলছি, আপনার বাবার নাম 2002 সালে ভোটার লিস্টে রয়েছে, তাহলে এখানে নামের ঘরে আপনার বাবার নামটা লিখে দেবেন। আর অবশ্যই সে যে 2002 সালে ভোটার লিস্টে যে নামটা রয়েছে সেই নামটাই কিন্তু লিখতে হবে, সেই নামের বানানটাই এখানে লিখতে হবে। তারপর তার ভোটার কার্ডের নাম্বারটা 2002 সালে কী ছিল সেটা লিস্ট থেকে দেখে লিখতে হবে। রিলেটিভ নেম, রিলেটিভ নেমের ঘরে কে ছিল লিস্ট থেকে দেখে লিখতে হবে। রিলেশন কী ছিল সেই সম্পর্কটাও লিস্ট থেকে দেখে এখানে লিখতে হবে। ডিস্ট্রিক্ট, জেলার নাম কী ছিল লিখবেন, রাজ্যের নাম কী ছিল লিখবেন, এসি নাম্বার, বিধানসভার যে নেম অর্থাৎ বিধানসভার নামটা এখানে লিখবেন, আর বিধানসভার নাম্বারটা এখানে লিখবেন, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার লিখে দেবেন। ঠিক আছে, বোঝাতে পেরেছি? আর যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, কারোই নাম নেই, তাদের ক্ষেত্রে এখানে এই বক্সটা পূরণ করার দরকার নেই। আপনারও যদি নাম না থেকে থাকে, আপনার বাবা মায়েরও কারো যদি নাম না থেকে থাকে 2002 সালে ভোটার লিস্টে, বা আপনার পূর্বপুরুষদের কারোর নামই দেখতে পাচ্ছেন নেই 2002 সালে ভোটার লিস্টে, তাহলে এই যে কলামটা এটা আপনাদেরকে পূরণ করতে হবে না। তারপর নিচে আসবেন, এখানে সই করার জায়গা রয়েছে, যিনি আবেদন করছেন তাকে কিন্তু এখানে একটি সই করতে হবে, সই করতে না পারলে তিনি টিপছাপ দেবেন। এবার আপনার বাড়িতে 5 জন সদস্য রয়েছে ধরুন, কিন্তু বর্তমানে উপস্থিত রয়েছে 3 জন, বাকি দুজন বাইরে কাজ করে। তো আপনার বাড়ির যে 3 জন সদস্য রয়েছে তাদেরকেই কিন্তু যারা বাইরে কাজ করে তাদেরও ফর্মটা দিয়ে যাবে। তো বাড়ির বাকি সদস্যরা আপনার ফর্মটা কিন্তু তারা পূরণ করে দিতে পারে, যারা বাইরে কাজ করছে তাদের ফর্মটা তারা পূরণ করে দিতে পারে। এবং আপনার বাড়িতে যে কোনো একজন যার 18 বছর বয়স হয়ে গেছে তিনি আপনার হয়ে ফর্ম পূরণ করে তিনি কিন্তু সই করতে এখানে পারেন। এবং তিনি আপনার কে হন, ধরুন আপনার হয়ে আপনার বাবা বাড়িতে ফর্মটা পূরণ করে দিল, তাহলে বাবা এখানে সই করে দেবে। এবং যেহেতু ছেলের ফর্মটা তিনি পূরণ করছেন তাই রিলেশনটা লিখতে হবে ফাদার, আর যেদিনে ফর্মটা পূরণ করবেন সেই দিনে তারিখটা এখানে দিতে হবে, যেদিনে সইটা করবেন সেই দিনের তারিখটা এখানে দিতে হবে। এইভাবে যারা বাইরে কাজ করছেন তাদের ফর্মও কিন্তু বাড়ির সদস্য যারা 18 বছরের বেশি বয়স যাদের, তারা কিন্তু পূরণ করতে পারে। তারপর নিচে বিএলও সিগনেচার, অর্থাৎ বিএলও তিনি সই করবেন এবং আপনার কাছ থেকে এই ফর্মটা আবার নিয়ে চলে যাবেন, অর্থাৎ ফর্মটা বিএলও দিয়ে যাবেন, আপনি পূরণ করবেন এবং আবার একদিন আপনার বাড়িতে বিএলও এসে ফর্মটা কিন্তু নিয়ে যাবে। বুঝতে পেরেছি? এবার দেখুন এর সঙ্গে আপনাদেরকে কি কাগজ দিতে হবে। তো প্রথমেই বলে রাখি, যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে বা যাদের বাবা মায়েদের 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে তাদেরকে কোনো কাগজ দেখাতে হবে না, শুধু ফর্ম পূরণ করে দিলেই হবে। ফর্মে সই করে আপনি দিয়ে দেবেন, বিএলও নিয়ে চলে যাবে, কোনো কাগজ দেখাতে হবে না। এবার যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কাগজ দেখাতে হবে। কীরকম কাগজ দেখাতে হবে?
বা যাদের বাবা মায়েদেরও 2002 মানে আপনারও নাম নেই বা আপনার বাবা মায়ের কারোই 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে কী কাগজ দেখাতে হবে? যদি আপনার জন্ম 1/7/1987 সালের আগে ভারতবর্ষে হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে নিজের প্রমাণপত্রের জন্য যে কোনো একটি কাগজ দেখাতে হবে। তো নিচে কিন্তু মোট 12টি কাগজের লিস্ট দেওয়া রয়েছে, সেই 12টির মধ্য থেকে যে কোনো একটা কাগজ দেখাতে হবে। তো কি কি লিস্ট দেওয়া রয়েছে 12টি কাগজের আমি একটু পরেই দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। তারপর বলেছে আপনার জন্ম যদি 1/7/1987 থেকে 2/12/2004 সালের মধ্যে হয়ে থাকে তাহলে বলা হচ্ছে আপনার নিজের একটি কাগজ দিতে হবে এবং আপনার বাবা অথবা মায়ের যে কোনো একজনের একটি কাগজ দিতে হবে। 12টি কাগজের মধ্যে যে কোনো একটি, আপনারও 12টির মধ্যে যে কোনো একটি দিতে হবে এবং বাবা অথবা মায়ের তাদের মধ্যে থেকে যে কোনো একজনের 12টি কাগজের মধ্যে একটি কাগজ দিতে হবে। তারপর আপনার জন্ম যদি 2/12/2004 সালের পরে হয়ে থাকে ভারতবর্ষে তাহলে বলা হচ্ছে আপনার 12টির মধ্যে যে কোনো একটি কাগজ দিতে হবে, আপনার বাবার 12টির মধ্যে যে কোনো একটি কাগজ দিতে হবে, মায়ের 12টির মধ্যে যে কোনো একটি কাগজ জমা করতে হবে। বিএলও যখন আপনাকে ফর্মটা দিয়ে যাবে, ফর্মটা যখন আপনি পূরণ করে জমা দেবেন আবার বিএলওকে, তখন সঙ্গে কাগজগুলোও কিন্তু অ্যাটাচ করে দিয়ে দিতে হবে বিএলওকে। এবার 12টি কাগজ কি কি এখানে লিস্ট দেওয়া রয়েছে, লিস্ট দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে ইংরাজিতে দেওয়া রয়েছে, আমি একটু সহজভাবে আপনাকে বোঝানোর জন্য আমি বাংলাতে বিষয়টা বলে দিচ্ছি। দেখুন, তো 1 নম্বরেই বলা হচ্ছে কেন্দ্র, রাজ্য বা রাষ্ট্রায়ত্ত সংস্থার স্থায়ী কর্মী অথবা পেনশনভোগীর পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার, এই কাগজ থাকলে আপনি দিতে পারেন। তারপর বলেছে 1987 সালের 1 জুলাইয়ের আগে সরকার, স্থানীয় প্রশাসন, ব্যাংক, পোস্ট অফিস, LIC অথবা রাষ্ট্রায়ত্ত সংস্থার দেওয়া যে কোনো নথি, পরিচয়পত্র অথবা সার্টিফিকেট থাকলে সেটা আপনি দিতে পারেন। 3 নম্বরে জন্ম শংসাপত্র অর্থাৎ জন্ম সার্টিফিকেট থাকলে সেটা আপনি দিতে পারেন। 4 নম্বরে পাসপোর্ট থাকলে সেটা আপনি দিতে পারেন। 5 নম্বরে বলেছে স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের শংসাপত্র অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, পাস সার্টিফিকেট বা মার্কশিট বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা উচ্চ মাধ্যমিকের admit card, registration certificate, pass certificate, marksheet, এই ধরনের কোনো বোর্ডের কাগজ বা বিশ্ববিদ্যালয়ের কাগজ থাকলে সেগুলো আপনি দিতে পারেন। তারপর 6 নম্বরে বলেছে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া স্থায়ী বাসস্থানের শংসাপত্র অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট যেটা SDO থেকে দেওয়া হয় সেই সার্টিফিকেট থাকলে সেটাও কিন্তু আপনি দিতে পারেন। 7 নম্বরে বলেছে ফরেস্ট রাইট সার্টিফিকেট অর্থাৎ বন বিভাগের পাট্টা আপনাদেরকে দেওয়া হয়ে থাকে, তার কাগজ থাকলে সেটাও আপনি দিতে পারেন। 8 নম্বরে বলেছে SC, ST, OBC বা যে কোনো জাতিগত শংসাপত্র আপনার থাকলে সেটা আপনি দিতে পারেন। 9 নম্বরে বলেছে ন্যাশনাল রেজিস্টার্ড অফ সিটিজেন অর্থাৎ NRC বা জাতীয় নাগরিক পঞ্জি যদি থাকে সেটা আপনি দিতে পারেন। 10 নম্বরে বলেছে রাজ্য বা স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার্ড সার্টিফিকেট সেটা থাকলে সেটা আপনি দিতে পারেন। 11 নম্বরে বলেছে জমি অথবা বাড়ির সরকারি দলিল যদি থাকে সেটা আপনি দিতে পারেন। 12 নম্বরে বলেছে আধার, তবে নির্বাচন কমিশনের 9 সেপ্টেম্বর নির্দেশিকা অনুযায়ী এর সঙ্গে উপরোক্ত 11টি নথির যে কোনো একটি দিতে হবে। অর্থাৎ শুধু আধার কার্ড দিয়ে আপনি SIR করতে পারবেন না, আধার কার্ড যদি আপনি দেন সেক্ষেত্রেও কিন্তু উপরে যে 11টি কাগজ রয়েছে তার মধ্যে থেকে যে কোনো একটা কাগজ আপনাদেরকে আধার কার্ড দিলেও দিতে হবে। অর্থাৎ এই কাগজগুলির মধ্যে থেকে যে কোনো একটি কাগজ আপনি কিন্তু দিয়ে দেবেন এসআইআরে, যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম না থেকে থাকে বা 2000 আপনার বাবা মা মায়ের কারো নাম যদি 2002 সালে ভোটার লিস্টে না থেকে থাকে তাহলেই কিন্তু এই কাগজগুলো লাগবে। আর যাদের লিস্টে নাম থাকবে বা বাবা মায়েদের যাদের লিস্টে নাম রয়েছে 2002 সালে তাদেরকে কোনো কাগজই কিন্তু প্রাথমিকভাবে দিতে হবে না। ঠিক আছে, বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।